হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আর একটা নতুন ভিডিও আপনাদের উপস্থিত জানাইতেছি। কথা বাড়ামু না, আগে কাস্টম কে আমার ড্রেস আপ পরবার দিবি না রে। মাইসে আমার বট কব, আমি কি আসলে বট? এবার নীল কালার ড্রেস পরমু। আজকে সব নীল, প্যান্ট নীল, সব নীল। হ্যাঁ, এক মিনিট, কি ক্যারেক্টার নিচ্ছি আগে দেখে নেই। লুলা ক্যারেক্টার নিচ্ছি, এই যে। হ্যাঁ, নাও। এই যে কাস্টম শুরু করে নিতেছি, আর আপনারা আমার গান শুনেন। গানের তালে তালে 7 রাউন্ডে 7টা মেরে দেব। কয় রাউন্ড করছস? 7 রাউন্ড। 7 রাউন্ডে 7টা মায়ের।
পারলে তো।
ব্লু বল আনলিমিটেড দেশ নাকি?
আনলিমিটেড।
আমার তিনটা কে?
ওটাই আনলিমিটেড। তুই যে বট।
আপনারা গানের তালে তালে থাকেন, ওই যাইতাছে আমার বন্ধু। ও, তুমি আমারে ওয়ান ট্যাপ দেওয়ার ধান্দায় আসছো। এটা কি হইলো? No guys, no problem. আপনারা খেপারে গান শুনেন আর আমি হারি, ওইটা দেখেন। No problem. আমার বন্ধু আমার পাশে বসে আছে, ওই খেলতাছে হামিম পান্ডে। দুই বিচি দেওয়ার আজকে চান্দের দেশে পাঠাবো আমি। দেখ তো সেদিকে তাকাইয়া। কিরে, এই তোর গায়ে লাগে না কে? একটা গুলিও লাগতেছে না। ইয়ে, এই, এই, তুই আমার লগে দুর্নীতি করছস। এই, তুই আমার লগে দুর্নীতি এই তুই আমার লগে দুর্নীতি করছস, হেডশট কাস্টমার বের করছি তারে।
আচ্ছা পরে দেখবো দাঁড়া।
গাইস একটু দুর্নীতি হয়ে গেছে, আমি বাইরে গেলাম। আমার লগে দুর্নীতি করছস,
বাইরে না, বাইরে না, মানে অন, মানে এই যে আসতে পারিস না। কই গেলি তুই? আয় আবার কি স্টার্ট দিলাম।
দাও স্টার্ট দাও। আগের বার আমার লগে দুর্নীতি হয়েছে গাইস, জানেনি আপনি খেলা পারি না।
তুই ছাড়লে তোর মাঠ মাঠ চাকরি উঠছে রে।
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, এখন সময় আসছে, ভালো হয়ে যাও।
কালো
ও প্রেম যে করে সে বুদাই। আর কানে তুই তারসি।
কই ও?
First blood.
No problem guys, আবার দেব ইনশাল্লাহ। তুই আমার চিনস না তো, ই দিছস না, স্নাইপার দিছস না।
না, ইসলামা দিলে তুই তো আরো পারবি না।
ওই আমি গ্লোবাল নেই না রে, টিহা শেষ হয়ে গেছে, আবল তাবল গান কিনে। এটা গ্লোয়াল দিস,
দেই চেহারাটা যদি মারছোস আল্লাহর কসম আমাদের খাবার খারাপ কেটে হবো না।
একটা গ্লোয়াল দে,
লোক সব দিয়েছে তখন। কই তুই?
এই গ্লোয়াল দে।
কই তুই দেখ,
এই বোকা চোদা মানুষকে
এদিকে আয়, এদিকে আয়। এই রে
কো।
এই রে, এই রে, নে।
ওই এক মিনিট দূরে যা, আমি মেডি মাইরা নেই।
ওই আমার গায়ে লাগে না, আমি মারবো না। কি রে
আরে তুই গায়ে লাগাইতে পারব না তাই আমি বডি মারি
First blood.
Guys, ওই হ্যাক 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 ইউজ করে বুঝছেন? ওই শালার জন্য জীবনে আমি কোনো মেসেজ দিতে পারলাম না।
শেষে হ্যাকার কইলি।
গাইস আপনারা তো জানেনই যে আমি কত সৎ। আমার আরেকটা চ্যানেল আছে গাইস, আপনারা যা দেখেন, MD Hasibul Z Y X। যারা যারা আমার পেজ দেখতে চান দেখতে পারেন, ওই চ্যানেলে আমার পেজ রিভিউ আছে। আর এখনো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেন, লাইক করেন, কমেন্ট করেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে পরবর্তীতে গাইবো? কি কস আমিন,
তা তো অবশ্যই,
জোরে ক।
তা তো অবশ্যই। আয় ভিতরে এলিমেন্ট। ওই
First blood.
গেলে নেক্সট
শালা তুই বাইচে গেলি জিরো ভাই আমার ফ্রি দিয়ে দিবি। আর আপনারা জানেন না যে আমার বন্ধুরা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম কি? Demon weave.
Web
Demon weave আমার ওয়েব বন্ধুর চ্যানেল। ওই ভিডিও সারে রেগুলার ভিডিও সারে, আপনারা যা ওর ভিডিও দেখতে পারেন যদি ভালো লাগে, যেহেতু ওই ভালো খেলা পারে গাইস।
মার মার তুই মার।
নতুন ভ্যাসলিন গ্লুটাহায়া। এতে আছে গ্লুটা গ্লো টেকনোলজি ও হাইলুরনিক অ্যাসিড, যা ভিটামিন সি থেকে 10 গুণ বেশি শক্তিশালী। ত্বকের ময়েশ্চারাইজ করে ব্যবহারের পর পাবে ময়েশ্চার গ্লো, গ্লুটা গ্লো।
First blood.
প্রথম রাউন্ডে দিয়ে দিলাম গাইস। আপনারা কেউ আনসাবস্ক্রাইব করেন না, আপনারা তো জানেনই আমি কতটা প্রো।
প্রো।
হ্যালো, জানি না তো, না আম্মুটা নিয়ে গেছি, জান না তো। 10টায় বাইরে আইছে বাসায়, আমি আর আমার ফ্রেন্ড
First blood.
রোজারে নিয়ে গেছে। হ্যাঁ
আর রাম জিতমো।
ওই পাগল, কথা কইলাম এতক্ষণ আর তুই আমার এক রাউন্ড খেয়ে দিলি। আমার ফাদারের লোক কথা কইলাম। মিলন বাইর করবো।
ওরে তাড়াতাড়ি রাম শেষ কর, তাড়াতাড়ি মারামারি।
4 রাউন্ড খেয়ে সস, নো প্রবলেম। ও এটা কি হইলো, আমি ই অবস্থায় থাকা সত্ত্বেও মরলাম কেমনে?
First blood.
আমার মনে হয় না গাইস আমি পারবো। আর আমি যদি পারি আপনাকে লাইক করতে হবো। লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
দেখতে দিন না এতটুকু বেশি।
এতটুকু শিওর থাক।
আমার বন্ধু আমার সেকেন্ডে সেকেন্ডে হুমকি দিতেছে। আর ওই চ্যানেলে আমি যে স্কুল ভ্রমণ মানে শিক্ষা সফরে বিড়ি সিঁড়ি গাতাচ্ছি, ওইটা ভিডিও করে ছাড়তাছি গাইস, ব্লগ নাম্বার 3 আপনারা যা দেখে এসছেন।
ভিউই তো আয় না।
First blood.
Fight করলে হেড লাগলো না রে। হেড মারতে পারছ না, দাঁড়ায় থাকি।
Resources here.
হ্যাঁ আরাফাত,
পারলে তো ওই তুই,
কে খেলা শিখবি?
আমি তো খেলি না। আমার যারা ভক্ত, হ্যাঁ, আমার 1200 সাবস্ক্রাইবার মানে 1200 ফ্যামিলিরা জানে যে আমি ভিডিও দিই কত দেরি করে, আর ওর লেগে আমি সবসময় সরি বলি ভিডিও দেরি করে আসবে, কারণ আমার রোল 4 থেকে 6 গেছে গা। শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা কেউ সাপোর্ট করেন না দেখে।
পাগলা তোকে দেখে হারার জন্য প্রস্তুত?
না বন্ধু,
তুমি মারতে পারবি না, এতটুকু শিওর থাক। আমি হিল মারবো। এ আরাফাত, এটা কি কাস্টম?
তুই দেখছস কি কাজ করবি, তুই বোম মাইরা তোর মাইরা ফেলবো। আমার বোমে আমি মরছি।
গ্রেনেড ইউজ করলে কিন্তু এমন হবে।
আচ্ছা এখন আমি ওরে ঘুষে ঘুষে মারবো গাইস। ওই আমার লগে এত বড় অপমান, কিচ্ছু নিলাম না, ঘুষায় ঘুষায় মারবো ওরে আমি। আপনারা এই জিনিসটা দেখার জন্য সবসময় ওয়েট করছেন যে একটা বড় বড় ইউটিউবারের সাথে, বড় ইউটিউবার তো আমি, হয়তো ছোট ইউটিউবার, ওর সাথে আমি বসন্ত বাতাসের সাথে ভিডিও বানাচ্ছি।
না, আমিও কেন কম নিলাম না তোর বসে।
আমি গ্লু আলো নেই না, এটা মনে রাখি। ওরে তুই শালা, এই তুই বোম নিছিস কে? আমি তো বোমও নেই নাই।
একদম গুলো ভালো দিয়েছে।
গ্লু আলো একটা বোম মার।
বোম নিমু, বোম নিমু।
ওই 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 তুই আমার একটা বোম দে, তারপর খেলা দেখাইতেছি। একটা গ্রেনেড দিছো তুমি।
গেলে মারবো না আমি।
ওই ওই এই পাগল, ওই পাগল, দেখতেই তো পারতাছি না।
দাঁড়া ভাই, দাঁড়া।
ওই একটা গ্রেনেড দে।
আরে নাই, এবার ঘুষাই আয়।
কো কো তুই কো।
হ্যাঁ,
ওই পাগল, ওই
কি?
এই পাগল, এই মরলাম মরলাম, এই মরলাম। গ্রেনেড মারো, আমি জোনে পড়া মরমু, যা গেলাম। যা তোর উঠ পারি দিম না। কিরে তুই কেমনে উঠলি শালা? এই বুকাইছে তো বাইরে।
First blood.
এই এটা কেমনে হইলো? এই এটা কেমনে হইলো?
মারি নাই তো, আমি মারি নাই তো।
তা আমি জোনে পড়া মরলাম, তুই মরলি না কে? বুঝছি আর হইতাছে না,
তুই জিতবি কেমনে? তোকে আমি এতগুলা চান্স দিলাম, তাও তুই জিতসি না। কস গান দিবি।
খেলবো না, আমি গেলাম গা।
হুম হুম কি অবস্থা? জিতবি কেমনে তুই? তো খেলে না। তো আমি তো ফুল কন্ট্রোলে খেলতেছি,
মাইক অন না এখন ক।
ফুল কন্ট্রোলে খেলতেছি, মানে তোর গায়ে গুলি লাগবে না, ঘুষি মারলে লাগবে।
হ তুমি মিছা কথা কও, তুমি ডং করতাছ। এই তুই কনে, এই গুলি কর।
First blood.
কিরে লাগলো না? পটাশ করে।
আমার মান সম্মান গাইস আপনারা রাখলেন না, আপনারা এখনো কেউই কমেন্ট করেন নাই। কমেন্ট করেন, তারপর আমার মোটিভেট বেড়ে যাবে অটোমেটিকলি।
আমি জিতে যাই। তুই একটা তো হারার ভিডিও ছাড়।
আপনারা আগের ভিডিওগুলো দেখছেন, আগের বারও হাইরা গেছি আমি, এইবারও হারতাছি। আপনারা রেডি থাকেন এইবারও ভিডিওর লিগে।
পুরাই মারবো আমি।
First blood.
এই ভিডিও আমি আর দিতাছি না,
না, হেড লাগে গেছে, আমি কি করবো ক?
এই ভিডিও আর দিতাছি না আমি, আবার ভিডিও বানা।
হেড লাগে গেছে।
এই ভিডিও আপনাদের সামনে আর আমি দেখাবো না। আসসালামু আলাইকুম।